আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, আজকের এই ভিডিওটা শুধু তোমাদের জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি গাণিতিক বুদ্ধিমত্তার জন্য যে তোমরা নবম দশম শ্রেণীর যেই বই থেকে যেই টপিকগুলো তোমরা পড়বে সেইগুলো আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব এবং এটা তোমরা একটা সাজেশন ক্লাস ধরতে পারো। এই যে নবম দশম শ্রেণীর বই রয়েছে, এর মধ্য থেকে আমি কিছু বেশ কিছু টপিক তোমাদেরকে সিলেক্ট করেছি যেগুলো থেকে প্রশ্ন এসে থাকে। যদি তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গুচ্ছে ঢোকার আগের প্রশ্ন ব্যাংক সলভ করো, অনেকগুলো ম্যাথ তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো সেইগুলোকে ইস্যু ধরে আমি কিছু কিছু টপিক তোমাদের সিলেক্ট করে দিয়েছিলাম এবং এই পাশে যেই টপিকগুলো রয়েছে এই টপিকগুলো কিন্তু আমি ডি ইউনিটের ভর্তি পরীক্ষার আগে আমি ইয়ে দিয়েছিলাম, সাজেশন হিসেবে দিয়েছিলাম এবং তার মধ্য থেকে এই যে একটা প্রশ্ন এটা চলে এসেছিল। এই প্রশ্নটা কিন্তু এসেছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে, এই নবম দশম শ্রেণীর ম্যাথমেটিক্স যেই বই রয়েছে সেখান থেকে। তো সেগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো, প্রথমেই আমরা দেখব কি যে সেট ফাংশন সম্পর্কিত যেই সমস্যাগুলো রয়েছে, আমাদের নবম দশম শ্রেণীর বই খুললে আমরা সেট ফাংশন অধ্যায়ে গেলে সেখানে কিন্তু আমরা দেখতে পারবো যে সেট ফাংশনের মধ্যে যেই কমন যে কমন যে অঙ্কগুলো রয়েছে, তোমরা অনুশীলনীর প্রশ্নগুলো, অনুশীলনীর যেই শর্টকাট প্রশ্নগুলো রয়েছে সেইগুলো সলভ করলেই তোমরা পারবে। দেখো, তোমাদের অনেকেই প্রশ্ন যে ভাইয়া আমাদের ম্যাথমেটিক্স যদি আসে তাহলে আমরা এই অল্প সময়ের মধ্যে এত বড় বড় ম্যাথ কি আমরা খালি অ্যান্সার লিখে দেবো নাকি ম্যাথ করে আমরা সলভ করব। দেখো, এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে এমন ম্যাথ আসবে না যেটা তোমাকে করতে কমপক্ষে দশ মিনিট সময় লাগবে। এমন ম্যাথমেটিক্স আসবে যেটা দুই মিনিটে তুমি সলভ করতে পারো, ঠিক আছে? এটা মনে রাখবে, সব সময় মনে রাখবে, কারণ এমন ম্যাথ দিবে না। আমি বারবার বলছি যে ডি ইউনিটের ভর্তি পরীক্ষার যারা প্রশ্ন দেখেছো দুইটা শিফটেরই, প্রথম এবং তৃতীয়, দ্বিতীয় শিফটের পরীক্ষা তোমাদের হয়নি। তো হয়নি বলতে তারা দ্বিতীয় শিফটে যাদের সিট পড়ার কথা ছিল তাদের দেয়নি, দ্বিতীয় শিফটে কাউকে সিট দেয়নি, দ্বিতীয় শিফটে স্টুডেন্ট প্রথম এবং তৃতীয় শিফটে ভাগ করে দেওয়া হয়েছে। সো এইভাবে তোমাদের সি ইউনিটেও হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু বি দ্বিতীয় শিফটে কারও সিট পড়েনি, তার মানে দ্বিতীয় শিফটে যারা ভর্তি পরীক্ষা দেবে তারা প্রথম এবং তৃতীয় শিফটে আলাদা আলাদাভাবে ভর্তি পরীক্ষা দেবে। দেখো, সেট ফাংশন গেল, সেট ফাংশনটা তোমরা দেখবে অনুশীলনীর মধ্যে যেই সহজ সহজ অঙ্কগুলো রয়েছে সেইগুলোই আসে এবং তোমরা সেট ফাংশনের মধ্যে যেই সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো পড়বে। সেট ফাংশন গেল। এখন হচ্ছে বীজগণিতীয় রাশি যে অধ্যায়টি রয়েছে বীজগণিত, তার মধ্যে থেকে তোমরা পড়বে কমন যেই সূত্রগুলো, তোমরা সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত যেই সূত্রগুলো পড়েছো সেইগুলোর উপর ভিত্তি করে প্রশ্ন আসে, ঠিক আছে? এখানে বর্গের সূত্র রয়েছে, ঘনের সূত্র রয়েছে, ঠিক আছে? এগুলো তোমরা একটু পড়বে এবং তার উপরে জাস্ট একটু প্র্যাকটিস করবে। এরপর হচ্ছে জ্যামিতি, জ্যামিতির মধ্যে বর্গ রয়েছে, ত্রি ত্রিভুজ রয়েছে, বহুভুজ রয়েছে, এইগুলো তোমরা একটু দেখবে। এই যে বর্গ, আচ্ছা আমি তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তার যে প্রথম কয়েকটা ক্লাস নিয়েছিলাম সেখানে কিন্তু আমি জ্যামিতিগুলোকে ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। তোমরা এক দুই তিন চার নাম্বার ক্লাস পর্যন্ত তোমরা করবে এই জ্যামিতির জন্য। তার মধ্যে আমি বর্গের মধ্যকার বৃত্ত নির্ণয়, তারপর বর্গের মধ্যকার ত্রিভুজ নির্ণয় এগুলো দিয়েছি, ওইগুলোর মধ্যে আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এরপরে দেখো ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি তোমরা একটু পড়বে, একটু পড়বে না, ত্রিকোণমিতিটা একটু ভালোভাবে পড়বে। Sine theta, cos theta, cosec theta, sec theta, tan theta, cot theta, এই যে ছয়টা থিটা রয়েছে এইগুলোর দ্বারা যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো একটু মনে করার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, এবং দূরত্ব উচ্চতাটা একটু ভালোভাবে ভালোভাবে দেখবে। দূরত্ব উচ্চতার ওই যে যে একটি লাঠি, আমি জাস্ট মুখে মুখে বলি, এখানে তো আমি তোমাদের এগুলো করাচ্ছি না, জাস্ট সাজেশন হিসেবে তোমরা নাও, যে একটা লাঠি বিশ মিটারের একটা লাঠি, সেটা অর্ধেক ভেঙ্গে, অর্ধেকের একটু বেশি ভেঙ্গে মাটির সাথে নুয়ে গিয়েছে, এবং এই যে মাটির সাথে যে নুয়ে গিয়েছে যে ভাঙ্গা অংশ এবং দণ্ডায়মান অংশের সাথে এটা একটা নির্দিষ্ট দূর উচ্চতা দিয়ে দেয় যে এই যে কোণ উৎপন্ন হয়েছে এই কোণের মান কত, এরকম প্রশ্নগুলো দিয়ে থাকে, সেগুলো তোমরা এই অধ্যায়ের মধ্যে পাবে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংকে তোমরা দেখবে যে এই এই প্রশ্নগুলো এসেছে। ধারার অঙ্ক, ধারার অঙ্ক তোমরা দেখবে সমান্তর ধারা, গুণোত্তর ধারার যেই মেইন চার পাঁচটি যে সূত্র রয়েছে এই চার পাঁচটা সূত্র তোমরা একটু দেখবে। এরপর হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে তেমন তো কিছু নাই, পরিসংখ্যানের মধ্যে কি আছে যে গাণিতিক গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, তারপর হচ্ছে প্রচুরক মধ্যক, এইগুলোই এইগুলোই তোমাদের একটু দেখতে হবে, ঠিক আছে? এরপরে দেখো মেইন যে বিষয়টা সেইটা হচ্ছে আমি ডি ইউনিটের সাজেশন হিসেবে দিয়েছিলাম, তোমাদের সাজেশন হিসেবেও সেইগুলোই আমি রাখবো, যেহেতু গাণিতিক বুদ্ধিমত্তার মধ্যে এগুলো এসে থাকে, ঠিক আছে? সংখ্যা সংক্রান্ত সমস্যা, সংখ্যা সংক্রান্ত সমস্যার মধ্যে কি কি রয়েছে, এই যে মূলদ সংখ্যা, আমি সবগুলো লিখবো না, যাক আমি লিখছি না, আমি বলছি তোমরা যদি মনোযোগ দাও, এটা তোমাদের এক ধরনের চর্চা বলতে পারো যে আমি বলছি, এই বলার মধ্যে থেকে তোমরা শোনো। মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, তারপর হচ্ছে তোমার রয়েছে বর্গ নির্ণয়, বর্গমূল নির্ণয়, ঘন নির্ণয়, ঘনমূল নির্ণয়, ঠিক আছে? এর মধ্যে আর কি রয়েছে, মৌলিক সংখ্যা বললাম, তারপরে অমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা, এগুলো তোমরা প্রথমেই যে তোমাদের এই বইটার মধ্যে এই বইটার মধ্যে প্রথমেই দেখবে দুই তিনটা পৃষ্ঠা উল্টিয়ে তুমি দুই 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 এবং তিন নাম্বার পেজের মধ্যে ধনাত্মক, ঋণাত্মক, অঋণাত্মক দশমিক সংখ্যা, এই যে এইখানে এইখানে যা আছে এগুলো পড়বে, ঠিক আছে? এইখানে যা আছে এগুলো তোমরা একটু পড়বে। আচ্ছা, এরপরে সরলীকরণ ঐকিক নিয়ম, এই যে এইটা তোমরা আর একটু ভালোভাবে পড়বে, ঠিক আছে? ঐকিক নিয়ম, সরলীকরণটা আগে দেখি। সরলীকরণ, সরলীকরণের মধ্যে সরলীকরণের জন্য আমি একটা আমার গাণিতিক বুদ্ধিমত্তার আমার গাণিতিক বুদ্ধিমত্তার মধ্যে যেই ক্লাস রয়েছে সেটার সরলীকরণ নিয়ে একটা আমি তোমাদের সিম্বল সাবস্টিটিউশন নামের একটি ক্লাস তোমাদের করিয়েছি, সেইটা সেইখানে তোমরা দেখবে। যদি তোমরা গাণিতিক বুদ্ধিমত্তা সিরিজ ক্লাসগুলো দেখে থাকো তাহলে অবশ্যই তোমাদের এই এই টপিকটা তোমরা পাবে তার মধ্যে, এবং এটাই সরলীকরণ, সেটাও সরলীকরণ, ঠিক আছে। এই ক্লাসটা তোমরা একটু দেখবে গুরুত্ব সহকারে। ঐকিক নিয়মের আমি ক্লাস এখন পর্যন্ত কোনো নেইনি, সময় পাচ্ছি না, আর আশা মনে হয় না নেওয়া হবে। তোমরা একটু নিজেরা দেখবে, নিজেরা দেখে তোমরা এই যে ঐকিক নিয়মের প্রশ্নগুলো একটু ভালোভাবে দেখবে। এরপরে এই যে সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ, আমি কোনো এইবার কোনো স্টার দিচ্ছি না। দেখো ট্রেন, নৌকা, স্রোত, নল, চৌবাচ্চা, কাজ, এটা কিন্তু এই ঐকিক নিয়মের মধ্যে পড়ে যায়। এটা কার মধ্যে পড়ে যায়? এই যে ঐকিক নিয়মের মধ্যে পড়ে যায়। তোমরা ট্রেন, নৌকা এর গতি, ঠিক আছে, ট্রেন, নৌকা, গতি, তারপর হচ্ছে স্রোতের বিপরীতে নৌকার গতি, ঠিক আছে। এরপর নল চৌবাচ্চার কাজগুলো, নল চৌবাচ্চা দিয়ে মনে করো একটা নল দিয়ে নল দিয়ে পানি মিনিটে এতটুকু যায়, ঘন্টায় কতটুকু যাবে বা কয়েকদিনে কতটুকু যাবে, এগুলো হচ্ছে তোমার ঐকিক নিয়মের মধ্যে খুব সহজ প্রশ্নগুলো এসে থাকে, যেগুলো তুমি দুই তিন তিন চার লাইনের মধ্যেই তুমি দিয়ে দিতে পারো, সেইগুলো কিন্তু এখানে রিটেনের মধ্যে আসে। দেখো এর আগে প্রশ্ন দেখোনি লাভ ক্ষতির, এই ডি ইউনিটের প্রথম শিফটের যে প্রশ্নটা সেটার মধ্যে তোমরা দেখবা যে লাভ ক্ষতির যে প্রশ্নটা এসেছিল সেটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তুমি দিয়ে দিতে পারবে যদি জানা থাকে, ঠিক আছে। আচ্ছা দেখো চৌবাচ্চার কাজ, সরি এই যে কাজ, কাজের অঙ্কগুলো, একটি একটি কাজ দশ জনে মিলে এত দিনে করতে পারে, ওই একই কাজ তিনজনে মিলে কত দিনে করতে পারবে, এইগুলো তোমরা সলভ করবে, ঐকিক নিয়মের মধ্যে এগুলো পাবে। এরপরে দেখো গড় শতকরা, গড় নির্ণয় শতকরা, এটা গড় তো আমি <clears throat> পরিসংখ্যানের মধ্যে বলেছি, গড় হচ্ছে এইখানে শতকরা, আমি যেহেতু এটা আলাদা করে আমি ডি ইউনিটের জন্য ইয়ে দিয়েছিলাম, এখানে এইটা চলে আসছে। দেখো শতকরা নির্ণয়, এটা তো হ্যাঁ শতকরা নির্ণয়, এই যে এটা কিন্তু এর মধ্যেই কানেক্টেড, দুইটা একসাথে কানেক্টেড, এবং ডি ইউনিটে এইখান থেকে প্রশ্ন এসেছিল। তোমরা যারা ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো তারা যদি আমার এই সাজেশনটুকু তোমরা ফলো করতে, এই প্রশ্নটা অন্ততপক্ষে ভুল করতে না বা দিতে পারতে না, মানে দিতে পারতে না এমন হতো না আর কি, যে তোমরা এই সাজেশনগুলো দেখো, আমি সাজেশন দিয়েছি সাজেশন দিয়েছি, তাহলে আমি কি আগে থেকে জানতাম না, আমি সাজেশন দিয়েছি, সেই সাজেশনের মধ্য থেকে ছয়টার মধ্যে পাঁচটাই এসেছে। এবং এমন হয়েছে যে একটা টপিকের মধ্যে দুইটা অংশ রয়েছে, আমি প্রথম অংশ পড়িয়েছি, দ্বিতীয় অংশ থেকে প্রশ্ন আসছে, কিন্তু বিষয়টা একই। ঘড়ির অঙ্কটা দেখো, আমি ঘড়ির ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যে কোণ নির্ণয় করতে বলেছি, কোণ নির্ণয় করা শিখিয়েছি, কিন্তু এসেছে কি যে একটি ঘড়ি যদি দশ মিনিট করে প্রত্যেকদিন সময় হারায় তাহলে কত দিনে সেই আসল সময়টা হবে। একই জিনিস, একই জিনিস তোমরা জাস্ট ঘড়ির সম্পর্কে যদি কোনো ঘড়ির আসপেক্ট সম্পর্কে তোমার যদি কোনো ধারণা থাকে, অবশ্যই তুমি সেখান থেকে প্রশ্নের উত্তর করতে পারবে, ঠিক আছে? এটা তোমার দ্বারা সম্ভব। তো এই জন্য আমি বলি যে সাজেশনগুলো তোমরা একটু ভালোভাবে দেখার চেষ্টা করবে। এবং তোমরা বারবার বলছিলে যে সাজেশন দেন ভাইয়া, তাড়াতাড়ি সাজেশন দেন। এই যে নবম দশম শ্রেণীর মধ্যেকার যে ম্যাথগুলো রয়েছে সেগুলো তোমরা করবে, এবং এই এইগুলো কিন্তু আমি আমার ভিডিওর মধ্যেও তোমরা পাবে, ভিডিওর মধ্যেও পাবে এবং তোমরা নবম দশম শ্রেণীর বইয়ের মধ্যেও পাবে। তো এই হচ্ছে আমাদের গাণিতিক বুদ্ধিমত্তার জন্য সাজেশন। আশা করব যে তোমরা এই এই এইগুলো ফলো করবে এবং তোমাদের জন্য শুভকামনা যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে। এরপরে গাণিতিক বুদ্ধিমত্তার আরও কিছু টপিক আরও কিছু টপিক নিয়ে আলোচনা করব এবং তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তার যে আমার যে ক্লাসগুলো রয়েছে, ক্লাসের সংখ্যা ধরে ধরে, ক্লাসের নাম্বার ধরে ধরে আমি কিন্তু তোমাদের আবার সাজেশন দেব গাণিতিক বুদ্ধিমত্তার। এটা জাস্ট নবম দশম শ্রেণীর ম্যাথমেটিক্স বই থেকে তোমরা এইগুলো পড়বে। এবং গাণিতিক বুদ্ধিমত্তার বা আইকিউ, মেন্টাল এবিলিটি যেটাকে বলো, মানসিক দক্ষতা, সেইখান থেকে আলাদা করে আমি তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এই যে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, স্ক্রিনশট নিয়ে রাখো, নবম দশম শ্রেণীর যে বই রয়েছে সেইখান থেকে তোমরা এটা এইগুলো পড়বে, ঠিক আছে? আচ্ছা, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। নেক্সটে তোমাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।